Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের চারশো ছেষট্টি নম্বর পেজটি। এখানে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন আমরা বিস্তারিতভাবে উত্তর সহ ব্যাখ্যা করব। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ে note, suggestion, P D F, map pointing এবং টেস্ট পেপার সলভ করিয়ে থাকি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন? সঠিক উত্তরটি হবে রণজিৎ গুহ। নেক্সট প্রশ্ন, বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম প্রতিষ্ঠা করেন অক্ষয় কুমার মিত্র। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছিল পাঁচই জুন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেন যে পত্রিকায়, সেটি হচ্ছে সর্বশুভকারী পত্রিকা। পরের প্রশ্ন, মুন্ডা সমাজে সিংবোয়া বা সূর্য দেবতা নামে পূজিত হয় বিরসা মুন্ডা। নেক্সট প্রশ্ন, ওহাবি কথার অর্থ হলো নবজাগরণ। নেক্সট প্রশ্ন, নীল কমিশন গঠিত হয়েছিল আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন গ্রন্থটির রচয়িতা হলেন সুরেন্দ্রনাথ সেন। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটি বারবার রিপিট হচ্ছে মাধ্যমিকের এই টেস্ট পেপারটিতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, জাতীয়তাবাদের গীতা বলা হয় আনন্দমঠকে। নেক্সট প্রশ্ন, সন্দেশ পত্রিকা প্রকাশ করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান জার্নাল অব মেডিসিন এর সম্পাদক ছিলেন মহেন্দ্রলাল সরকার। পরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, নাগল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটিও বারবার রিপিট হচ্ছে টেস্ট পেপারের বিভিন্ন পেজে, ফাইনালে এটি পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পরের প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ব্রিটিশ কমিউনিস্ট নেতার সংখ্যা ছিল দুজন। পরের প্রশ্ন, গান্ধীজি দলিতদের বলতেন হরিজন। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন সরোজিনী নাইডু। নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, এটিও বারবার রিপিট হচ্ছে। পরের প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির লেখক হলেন মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে খ বিভাগের প্রশ্নগুলো দেখি। প্রথম প্রশ্ন, বামবোধিনী পত্রিকার একজন বিশিষ্ট লেখিকার নাম হলেন মানকুমারী বসু। নেক্সট প্রশ্ন, ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের সূচনা করেন মঙ্গল পাণ্ডে। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে রয়েছে কে বর্ণপরিচয় রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় রচনা করেন। র্যাডক্লিফ ডেমোক্র্যাটিক পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে।
নেক্সট প্রশ্ন, ঠিক ভুল নির্ণয় করো। ভাগনাডিহির মাঠে সাঁওতালরা বিদ্রোহ করেছিলেন, এটি হবে সত্য। নেক্সট প্রশ্ন, আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়, এটি হবে মিথ্যা। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল বসু বিজ্ঞান মন্দির। নেক্সট প্রশ্ন, সরোজিনী নাইডুকে গান্ধীবুড়ি বলা হয়, এটি হবে ভুল। পরের প্রশ্ন দেখি আমরা, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল, এটি হবে ঠিক। নেক্সট প্রশ্ন, ক স্তম্ভ এবং খ স্তম্ভের মধ্যে মিল করতে হবে। সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন রাজা রামমোহন রায়। বর্তমান ভারতের লেখক হলেন স্বামী বিবেকানন্দ। নবজাগরণ এটি রেনেসাঁস থেকে এসেছে। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ মঙ্গল পাণ্ডে। প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রগুলো নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। প্রথম আছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা মাদ্রাজ, বাংলার নীল বিদ্রোহের একটি এলাকা। এই প্রশ্নগুলো আমরা বিস্তারিতভাবে আলাদা করে ইতিহাসের ম্যাপ পয়েন্টিংয়ে ভিডিও আপলোড করে রেখেছি, সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন, প্রত্যেকটাই ম্যাপ পয়েন্টিংয়ে করানো রয়েছে। এরপরে দেখি আমরা বিবৃতি। এখানে বিবৃতিতে দিয়েছে হিন্দু প্যাট্রিয়ট ছিল জাতীয়তাবাদী পত্রিকা, এর সঠিক ব্যাখ্যাটি হবে দু নম্বর ব্যাখ্যাটি, এটি ছিল প্রতিবাদী পত্রিকা। নেক্সট প্রশ্ন, রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়, এর সঠিক ব্যাখ্যাটি হবে তিনি প্রথম ভারতীয় যিনি এক আধুনিক ভারতের স্বপ্ন দেখেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এর সঠিক ব্যাখ্যাটি হবে তিন নম্বর ব্যাখ্যাটি, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। নেক্সট প্রশ্ন, গান্ধীজি লবণ আইন ভঙ্গের মধ্য দিয়ে আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন, এর সঠিক ব্যাখ্যাটি হবে লবণ অতি প্রয়োজনীয় নিত্য ব্যবহার্য দ্রব্য। তাহলে আজকের ভিডিওতে আমরা চারশো ছেষট্টি নম্বর পেজে ইতিহাসে যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা সহ আলোচনা করলাম। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন।